আসসালামু আলাইকুম, কেমন আছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? চলে এলাম আরেকটি নতুন নির্দেশনা নিয়ে। আগামীকাল তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের উদ্বোধন হতে যাচ্ছে। তো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত একটি নির্দেশনা তোমাদের জন্য এসেছে, সেই নির্দেশনা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে দশটি সাবজেক্টের তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে। এই মুল্যায়নে তোমাদের কিছু উপকরণ বাসা থেকে নিয়ে যেতে হবে, সেগুলো আমরা এবার একটু দেখব সেই উপকরণগুলো কি কি। প্রথমেই সাধারণ উপকরণ তালিকা। সকল সাধারণ উপকরণ যেগুলো আসলে সকল বিষয়ের জন্যই তোমরা নিয়ে যাবে, এর মধ্যে কিছু উপকরণ তোমাদেরকে প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা হবে এবং কিছু উপকরণ তোমরা বাসা থেকে নিয়ে আসবে। প্রথমেই বলবো যে কোনগুলো প্রতিষ্ঠান থেকে সরবরাহ করবে। তোমাদের উত্তরপত্র লেখার জন্য যে খাতাটি থাকবে সেটি প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা হবে এবং শিক্ষার্থীর mullayon nirdesika, অর্থাৎ তোমাদের যে মূল্যায়নের জন্য তোমাদেরকে যে প্রশ্নটি দেওয়া হবে এটিও তোমাদের প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা হবে। এছাড়া sign pen, marker, stapler, A four size কাগজ, এগুলো তোমাদের মূল্যায়নের জন্য প্রতিষ্ঠান সরবরাহ করবে। এছাড়া তোমরা বাড়ি থেকে নিয়ে যাবে কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল। এই এই কয়েকটি বিষয় তোমরা প্রতিটি পরীক্ষার জন্যই বাড়ি থেকে নিয়ে যাবে। তবে বিষয়ভিত্তিক পরীক্ষার ক্ষেত্রে কিছু কিছু বিষয় তোমাদের বাড়ি থেকে নিয়ে যেতে হবে। যেমন প্রথমে আমরা দেখতে পারি বাংলা বিষয়ের জন্য ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। তোমরা তোমাদের যে পাঠ্য বইটি রয়েছে, যেগুলো তোমাদেরকে স্কুল থেকে দেওয়া হয়েছে, সেই পাঠ্য বইটি তোমরা পরীক্ষার দিন নিয়ে যাবে, বাংলা পরীক্ষার দিন। তবে কোনো ক্ষেত্রেই তোমাদের বিভিন্ন প্রকাশনীর যে গাইড বই রয়েছে, এই গাইড বইগুলো তোমরা কোনোভাবেই পরীক্ষার দিন নিয়ে যাবে না। এরপরে আসো গণিত। গণিতে তোমরা দেখতে পাচ্ছ সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই নিয়ে যাবে। এছাড়াও পুরনো ক্যালেন্ডারের কাগজ, আঠা নিয়ে আসবে। এক্ষেত্রে দেখতে পাচ্ছ নবম শ্রেণীর কথা, ষষ্ঠ এবং নবম শ্রেণীর কথা কিন্তু এখানে লেখা নেই। তার মানে তোমরা এই গণিত পরীক্ষার দিন সাধারণ যেই বিষয়গুলো আমি বললাম, অর্থাৎ কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল, এগুলো তোমরা নিয়ে যাবে। কোনো বই তোমরা নিয়ে যাবে না গণিত পরীক্ষার দিন ষষ্ঠ এবং নবম শ্রেণী। এছাড়া শুধুমাত্র সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে যাবে। এরপরে আসো বিজ্ঞান। বিজ্ঞানের ক্ষেত্রে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকলের জন্য একই নির্দেশনা। তোমরা অনুসন্ধানী পাঠ বই এবং অনুশীলন বই, এই দুটো বই তোমরা নিয়ে যাবে। এরপরে আসো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এক্ষেত্রে তোমরা ষষ্ঠ, সপ্তম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসবে, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে যাবে না। ডিজিটাল প্রযুক্তির ক্ষেত্রে একটা বিশাল নির্দেশনা রয়েছে, আমরা একটু দেখি। সেটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান সপ্তম ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর জন্য কাঁচি, আঠা সরবরাহ করবে। এছাড়া অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে। যদি থাকে, তোমাদের প্রতিষ্ঠানে যদি কম্পিউটারের ব্যবস্থা থাকে, তাহলে তোমাদের অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এটি তোমাদের পরীক্ষার জন্য ব্যবস্থা করা হবে।
এছাড়া ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর জন্য খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স তোমরা নিয়ে যাবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অর্থাৎ ডিজিটাল প্রযুক্তি পরীক্ষায় শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক বই নিয়ে যাবে, অন্য যে তিনটি শ্রেণী রয়েছে তারা পাঠ্যপুস্তক নিয়ে যাবে না। এরপরে স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষায় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমাদের জন্য ওজন ও উচ্চতা পরিমাপক যে যন্ত্রটি রয়েছে সেটি সরবরাহ করা হবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক বই নিয়ে যাবে, অন্য কোনো শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে যাবে না। এরপরে আসো ইসলাম শিক্ষা বিষয়ে। তোমরা যারা ইসলাম শিক্ষার শিক্ষার্থী রয়েছে, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডারের খালি কাগজ নিয়ে যাবে এবং প্রতিষ্ঠান চার থেকে পাঁচটি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। এক্ষেত্রে আমার একটি সাজেশন থাকবে, সেটি হচ্ছে তোমরা যদি সম্ভব হয় রং পেন্সিল বাসা থেকে নিয়ে যাবে, কারণ অনেক প্রতিষ্ঠানে রং পেন্সিল সঠিকভাবে দেয়া হবে কি না ই নিয়ে আমার সন্দেহ রয়েছে। এছাড়া রং পেন্সিলের ব্যাপারটি এমন হয় যে তোমাদের এক একটা স্টুডেন্ট তোমরা এক এক ধরনের রং দিয়ে রং করে অভ্যস্ত। যদি প্রতিষ্ঠান থেকে রং পেন্সিল দেওয়াও হয় হয়তো তুমি সেটাতে রং করতে স্বাচ্ছন্দ্য বোধ নাও করতে পারো। তো আমার সাজেশন থাকবে তোমরা রং পেন্সিল বাসা থেকে নিয়ে যাবে। এরপর হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, এক্ষেত্রে নবম শ্রেণীর শিক্ষার্থীরা কয়েকদিনের জাতীয় এবং স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। অর্থাৎ এটা তোমাদের প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা হবে, তোমাদের তেমন কিছু নিয়ে যেতে হবে না। শিল্প ও সংস্কৃতি সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দশ জন বিশ জনের দলের কাজের জন্য চার পাঁচটি রং পেন্সিল, কাগজ, কাগজের বক্স মানে পেন্সিলের বক্স, আঠা, কাঁচি চার পাঁচটি, রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনা পাতা, পরিবেশনায় প্রয়োজনীয় বিবেচনায় চার পাঁচটি গামছা, চার পাঁচটি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। এগুলো তোমাদেরকে প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা হবে, তোমাদের তেমন কিছু নিয়ে যেতে হবে না। তবে তোমরা, আমি আবারও বলছি, তোমরা যদি রং পেন্সিলটি বাসা থেকে নিয়ে যাও আমার মনে হয় সেক্ষেত্রে বিষয়টি আরো সুবিধা হবে। এবং তোমরা চাইলে আঠা, কাঁচি এগুলো নিয়ে যেতে পারো। আমার মনে হয় এগুলো তোমাদের জন্য বাসা থেকে নিয়ে যাওয়াটাই বেশি তোমাদের জন্য সুবিধাজনক হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের জন্য এইটুকুই। আরেকটি বিষয় তোমাদের সঙ্গে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে কালকে থেকে যেহেতু তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, তোমরা নিশ্চয়ই জানো যে পরীক্ষার আগের দিন করে পরীক্ষার নির্দেশনা ওয়েবসাইটে প্রদান করার কথা ছিল, এবং সেই অনুপাতে যদি আজকে ওয়েবসাইটে তোমাদের জন্য নির্দেশনা প্রকাশ করা হয় তো তোমরা Read and Teach পেজে এবং ইউটিউব চ্যানেলে সেটা নিয়ে অবশ্যই ভিডিও পাবে। তবে আরেকটি বিষয় শোনা যাচ্ছে, সেটি হচ্ছে এই নির্দেশনাটি শিক্ষার্থীরা শিক্ষার্থীদেরকে না দিয়ে শুধুমাত্র প্রতিষ্ঠান প্রধান অর্থাৎ তোমাদের যে হেড স্যার রয়েছেন, সম্মানিত হেড স্যারদের ইমেইলে এটা পাঠানো হবে। তো যদি সম্মানিত হেড স্যারদের ইমেইলে পাঠানো হয় সেক্ষেত্রে Read and Teach যদি এটা পায়, অবশ্যই পাবে, সম্মানিত হেড স্যারদের ইমেইলে পাঠালেও Read and Teach সেই নির্দেশনাটি পাবে, কিন্তু Read and Teach এর পক্ষ থেকে তোমাদেরকে সেটি জানানো হবে না। কারণ যেহেতু শুধুমাত্র শুধুমাত্র হেড স্যারদের মেইলে পাঠানো হয়, তার মানে এটা শিক্ষার্থীদেরকে আগে থেকে জানানো হবে না জন্যই হেড স্যারদের মেইলে পাঠানো হচ্ছে। তো এইটা যদি হেড স্যারদেরকে মেইল থেকে নিয়ে তোমাদেরকে দেখানো হয় পরীক্ষার আগে, তাহলে এটা ওয়ান কাইন্ড অফ ইলিগাল। আর ইলিগাল কাজ Read and Teach কখনো করেও না, শিক্ষার্থীদেরকে করা শেখায়ও না। তো আশা করি তোমরা বিষয়টি বুঝেছো। তো সেই পর্যন্ত তোমরা Read and Teach সঙ্গেই থাকো এবং পড়তে থাকো, যেহেতু আগামীকাল তোমাদের মূল্যায়ন রয়েছে। আর তোমরা Read and Teach পেজে এবং ইউটিউব চ্যানেলে খেয়াল করবে। আশা করি যদি আজকে তোমাদের জন্য নির্দেশনা ওয়েবসাইটে দেওয়া হয়, তাহলে সবার প্রথমে তোমরা Read and Teach পেজে এবং ইউটিউব চ্যানেলে সেটি পেয়ে যাবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।